Hello friends, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি এবং আমার ছোট্ট অ্যান্সি ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে আমি তো ভিক্টোরিয়াতে কাদের সঙ্গে দেখা করতে গেছিলাম সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, ভিক্টোরিয়াতে চম্পাদি, প্রিয়াঙ্কা আর কাকুলিদি, রাখি তো ছিলই, এবার যারা তিনজন এসেছিল তারা আবার আমার ছোট্ট অ্যান্সির জন্য গিফট নিয়ে এসেছিল। তো সেই গিফটগুলো কি কি পেয়েছে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবার একটা কথা প্রথমে বলি, আমার অ্যান্সি যখন হয়েছিল তখন রাখি তো আমার বাড়ির পাশেই থাকে। তো রাখি আমার অ্যান্সিকে দেখতে এসেছিল, তখন একটা গিফট দিয়ে গেছিলো। তো সেই গিফটটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তখন আমার একটা ভিডিও করা ছিল, তো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে
আজকে আমার বাড়িতে আমার স্টুডেন্ট এবং স্টুডেন্টের মা এসেছিল, আয়ুষ্মান এসেছিল, তো তার মায়ের সাথে। তো আমার ছোট্ট সোনার জন্য একটা গিফট নিয়ে এসছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে সেই গিফট গিফট এনেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই জামাটা দিয়েছে অ্যান্সিকে, খুব সুন্দর হয়েছে জামাটা। এই যে একটা ছোট্ট প্যান্ট, খুব সুন্দর হয়েছে। তো কিছু
করে দেবো। আর এখন হচ্ছে চম্পাদি আর কাকুলিদি আর প্রিয়াঙ্কা কী কী গিফট দিয়েছে সেই গিফটগুলো তোমাদের সঙ্গে তোমাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। প্রথমে দেখাচ্ছি চম্পাদির জামাটা দিয়ে। তিনজনেই ড্রেস দিয়েছে, ড্রেসগুলো ভীষণ সুন্দর হয়েছে। এইটা হচ্ছে চম্পাদির জামা, এইটা হচ্ছে চম্পাদি দিয়েছে, দেখো পুরো নেটের কাজ করা, নিচে আবার কি সুন্দর ঝালট ঝালট আছে, আর সামনে এরকম কাজ করা, আবার এখানটা একটা বো টাইপের আছে। ডিজাইনটা ভীষণ সুন্দর, খুব সুন্দর। যখন সোনাই হাঁটতে শিখবে তখন এটা পরলে খুব ভালো লাগবে, এখন অনেকটা বড় হবে। দেখো কালারটা খুব মিষ্টি কালার, কালারটা হচ্ছে বাসন্তী কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশনে আছে। ভীষণ মিষ্টি কালারটা, জানি না কতটা বোঝা যাচ্ছে। কালারটা ভীষণ মিষ্টি কালার আর পুরো নেটের, একদম নেটের, খুব সফট, ভীষণ সফট। Thank you চম্পাদি, জামাটা ভীষণ সুন্দর হয়েছে, বাড়িতে সবাইকে দেখিয়েছি, সবার খুব পছন্দ হয়েছে। Thank you.
আচ্ছা, এটা দিয়েছে চম্পাদি। আচ্ছা, এবারে দেখাচ্ছি কাকুলিদি। কাকুলিদি দিয়েছে এই দুটো ড্রেস। তো কাকুলিদির ড্রেসগুলো খুলে তোমাদের দেখাই। কাকুলিদির ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। এই যে এইটা হচ্ছে রেড কালারের, খুব মিষ্টি দেখতে, খুব সুন্দর হয়েছে। Thank you কাকুলিদি, খুব সুন্দর হয়েছে জামাটা। এর সঙ্গে আবার প্যান্ট আছে, এই যে। আর আর একটা হচ্ছে ব্লু আর হোয়াইটের মধ্যে, একটা রেড আর হোয়াইটের মধ্যে, আর একটা হচ্ছে ব্লু আর হোয়াইটের মধ্যে। খুব সফট, ভীষণ সফট, খুব সুন্দর দেখতে। দেখো, এই দেখো, খুব সুন্দর দেখতে। এর সঙ্গেও একটা প্যান্ট আছে, পুরো সেট। আচ্ছা, এবারে দেখাচ্ছি প্রিয়াঙ্কা কি দিয়েছে। প্রিয়াঙ্কার ড্রেসগুলো ভীষণ সুন্দর হয়েছে। এইটা হচ্ছে প্রিয়াঙ্কা দিয়েছে, ও দুটো দিয়েছে, আমি খুলে দেখাচ্ছি। প্রিয়াঙ্কার ড্রেসগুলো ভীষণ সুন্দর হয়েছে। Thank you Priyanka, thank you so much. এই যে খুব মিষ্টি কালার, হালকা একদম পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, ভীষণ সফট, ভীষণ সফট। এত সুন্দর না ড্রেসগুলো, মনে হচ্ছে নিজেই ছোট হয়ে যাই। খুব মিষ্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you Priyanka. এটা একটা, আর একটা হচ্ছে স্কাই ব্লুতে, এটাও খুব সুন্দর হয়েছে। এগুলো গরমকালেও পরতে পারবে, শীতকালেও পরতে পারবে, খুব সুন্দর হয়েছে। এই দিকে হ্যাঁ, খুব মিষ্টি কালারটা, স্কাই ব্লু, খুব সফট। Thank you Priyanka, জামা দুটো ভীষণ সুন্দর হয়েছে, বাড়িতে সবার পছন্দ হয়েছে। তো চম্পাদি, কাকুলিদি, প্রিয়াঙ্কা, আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ বলবো না, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর, অনেক অনেক চুমু। আর আমার ছোট্ট অ্যান্সির তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। এত সুন্দর সুন্দর গিফট সত্যি ইউটিউবে এসে যে পাবো, আর তার মধ্যে হচ্ছে এত ভালো মানুষদের সঙ্গে যে পরিচয় হবে, আমি জাস্ট ভাবতে পারিনি। আমি কি বলবো, মানে চম্পাদির সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, কাকুলিদির সঙ্গে এই তিন চার মাস হবে পরিচয় হয়েছে, আর প্রিয়াঙ্কার সঙ্গেও আমার আগে থেকে পরিচয় ছিল, টুকটাক পরিচয় ছিল। তো ওদের সঙ্গে দেখা করে এতটা ভালো লেগেছে, মানে কি বলবো, মানে ফোনে আমাদের কথা হয়, কিন্তু ওরা যে এতটা মানে কি বলবো, যতটাই বলবো ততটাই কম বলা, এতটা মানে হট একদিন যে দেখা হয়েছে মনেই হচ্ছে না যে আমরা আমাদের মানে ফার্স্ট দেখা, মনে হচ্ছে আমরা অনেক আগে থেকে আমাদের দেখা হতো, কথা হতো, এরকম ব্যাপারটা, কথা টুকটাক হতো, কিন্তু এত আন্তরিকতা, এত ভালোবাসা, সত্যি ইউটিউবে না এলে সত্যি এটা পেতাম না। এটা মানে এক্সট্রা পাওয়া, তাই না? যে তোমরা যে আমার সঙ্গে বন্ধুত্বটা রেখেছো, আর অবশ্যই আমিও চেষ্টা করব এই বন্ধুত্বটা যেন সারা জীবন আমাদের মধ্যে এইভাবেই অটুট হয়ে থাকুক। যে যাই বলুক, যে যাই করুক, যে যাই ভাবুক, তাতে কিচ্ছু যায় আসে না। তো আমার ভীষণই ভালো লেগেছে, আমার বাড়ির সবার খুব ভালো লেগেছে। তো thank you চম্পাদি, thank you Priyanka, কাকুলিদি, খুব খুব ভালো হয়েছে ড্রেসগুলো। তো বন্ধুরা তোমরাও কমেন্টের মাধ্যমে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ড্রেসগুলো আমি আবার পরে ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে দেখো ড্রেসগুলো তোমরা আরও সুন্দরভাবে বুঝতে পারছো। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও। আর চম্পাদি, প্রিয়াঙ্কা, কাকুলিদি, রাখি, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো।